ভাই বুঝছ না কে, আমি বিয়েটা করাইলে তো তোর রাস্তাটা ক্লিয়ার হয়, তাড়াতাড়ি নো।
এ হারাম দাদা বলাই না কি কস?
আরে আব্বা, কিছুই না তো, ওরে একটু বুঝাইলাম যে আমি বিয়েটা করি।
আয়।
ওই হারামজাদা বস না কে, জায়গা আছে না ভয়।
আমার টুপি কো?
তুই যে মাথা দে।
তুই দিলে পারস না তুই?
না।
এ ছোট ভাই, আমি তো বিয়ে হতে দেখছি সবাই তো বিয়ে করে মুখ দেখে তো রুমাল দিয়ে। ও আমার তো মনে হইতাছে ওই যে বউ বোধহয় নতুন বউ তো পাতলা রে, গন্ধ আসে তো, গন্ধের জন্য মুখ দেখে তো আমি তো রুমাল আনতে বলে আসছি। এক কাম কর, তুই যে এখন আনতে একটা রুমালের ব্যবস্থা করতি যা। যা হারামজাদা তাড়াতাড়ি যা, বাসি থাকবো।
এই তোমার কথা কইলো, মাল তো পাই না, গামছা বেশি গামছা না।
আব্বা, মেয়া মেয়া না কেন, তাড়াতাড়ি নিয়ে আও।
মেয়ে আইতাছে।
কোন মেয়ে তুই তো মেলা পাজি উন দান দাঁড়ামি করস না। বয় নো।
বিয়ে হিসাব তাহলে বিয়ের কাজটা শুরু করে হালান।
কাজী সাহেব বানায় নাইতাছে, 10টা মিনিট দাঁড়ান।
হ্যাঁ, বই গেলাম।
আব্বা আমরা তো বই বই হইছি, কে আবার দাঁড়াবার কই, কে দাঁড়ান লাগবো কি?
না। ওই হারাম দাদা ও বইসত কে মেয়ের বাপে দেখলো তো গাড়ি পারবো খেদা দিব নয় বয় গাড়ি পারবো তো।
পড়াই তো 2-2.5 বছর ধরে বিয়ে পড়াই না, সব খাইছি বুঝলে। আমার তো মানুষ ডাক পারে চায় না, এনকে এরা যে কি দিকে ডাকছে, যাই আগে বিয়েটা পড়াইতে আহি। আপনারা আমার টাকা নিয়ে এসেন, আমার বস জায়গা গো।
গরিব গরিব মেয়ে নিতাছি, আঙ্গরি বর জায়গা নাই। কোন কি চাই নিছে, অনেক কোন কি বর দিব।
হারামজাদা কয় কি রে, এটা মেলা সাইড যাওছেন বহি।
হালাই করলোটা কি? আমি যা বলছিলাম আব্বা আমার টাইনা তুললো, আর হালাই বললো আব্বা কিছু কইতাছে না, আর এটা মনে হয় আমারই করলাম। হয় বল।
বিয়ের কামটা শুরু করে হালাই।
হালাক মনে হয় না করছি, তাড়াতাড়ি কর আমার জন্য।
কাশনাথপুর নিবাসী সকিনার ছেলে কামরুল এর সাথে কুড়ালে পটল সকিনার মেয়ে আরফিনের সাথে বিয়া পড়ানো হইতাছে। 1.5 টাকা কাবিন করিয়া 8 আনা টাকা বুঝিয়া পাইয়া 1 টাকা বাকি রাখিয়া বিয়া পড়ানো হচ্ছে। বলো বাবা কবুল।
আব্বা আমি নাই কই, আমার শরম করে।
এই হারাম দাদা তোর কোন আসবো।
আব্বা আপনি যে বিয়ে করছিলেন আমার কি দাবাত দিছিলেন?
এ হারাম দাদা চুপ করে থাক, তোর দাব দুঙ্গা।
দাওয়াত দিলে আমারে?
তোর দাব দুঙ্গা।
হয় দিছেন?
আমার তো দোষ নাই, আমার বিয়ে তোর দাও।
ভাই ভাই ভাই।
সব তুই জাগা।
ও ভাই।
জাগা যা।
ও ভাই, বউ ভাই বউ বউ, বউ, বউ।
আব্বার এখানে দিছি, এখন কবুলটা কই আলাই। কবুল।
আবার কও বাবা কবুল।
কবুল।
আবার কও বাবা কবুল।
ওই হালা, কয়বার করে কম? একবার একবার করলাম, দুবার করলাম, শুনস না, ঠসা নাই। দুনের কাজে রেখে নেইছে রে হালা করাছেন।
বাবা তুমি বুঝতেছো না কে? তিনবার না করলে বিয়ে হয় না।
ও ভাই, তুমি না দুইবার করে গুলে কবুল, ওতে হে কাজী সাহেব গুলো তিনবার। কার বউ আর তোমার বউ নাই হবো।
আসলে তো তুই ঠিক কইছস, আমি না দুইবার কইছি, এই হালাই তো তিনবার কইয়া আমার বউটাও উনে হালাইছে। এ হালা গো শিক্ষা দেনা বাহির শিক্ষা
শিক্ষা দেন।
বিয়া কর, বিয়া কর, আবার আগে বিয়া কর।
যা যা যা।
বিয়া করাইলাম আমার দুমাখো টেকো টে দেন।
ওই হালা, তোকে আবার আমার নাম নাই রাখো। তুই বিয়া করছিস, আমি বিয়া করছি যে তোর আমি বিয়া তো করলি তুই তিনবার কবুল তুই হালা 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 খেলে দিছি যাই। আচ্ছা ধর, তুই বিয়া কর, বিয়া করব না।